হ্যালো ভিউয়ার্স, আমি একটা নতুন রকমের নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছি যেটা সম্পূর্ণ আলাদা। কন্টেন্টটা তোমার কন্টেন্টও নয়, একটা সচেতনমূলক পোস্ট বলতে পারো অথবা সতর্কবার্তা। পোস্টটি ভাবছিলাম না করলেই হবে, কিন্তু আবার ভাবছি যে পোস্টটি করে যদি কি মানুষের উপকার হয়, অবশ্যই পোস্টটা মানে আপলোড করা একান্ত দরকার। সতর্কবার্তামূলক পোস্টটা কি? পোস্টটা হচ্ছে যে সম্প্রতি একটা মানে মোবাইলে ওটিপি আসছে, হুম ওটিপি আসার সঙ্গে সঙ্গে দেখবে আশি সামথিং এরকম একটা নাম্বার দিয়ে, নাম্বারটা আমি আপনাদেরকে দেখাবো, নাম্বারটা দিয়ে সে ওটিপি আসার সঙ্গে সঙ্গেই সে নাম্বারটা চলে আসছে। যদি আপনি নাম্বারটা রিসিভ করেন তাহলে পরে কিন্তু আপনার ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যাবে। হ্যাঁ, তো নাম্বারটা আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো নাম্বারটা, ওই নাম্বারে কল আসলে ফোনটা কাটবেনও না অথবা কিংবা ফোনটা রিসিভও করবেন না। যেমন আমাদের রিং শেষ হয়ে গেলে অটোমেটিক হয়ে যায়, মানে অটোমেটিক কেটে যায়, ঠিক সেরকমভাবে রেখে দেবেন। তো ঠিক এই ধরুন, এই এরকম ঠিক আমার মোবাইলে ওটিপি এসেছিলো, এই তখন আপনার বাজে, হ্যাঁ, তো এরকম বারোটা চার বাজে, বারোটা চারে আমার কাছে ওটিপিটা এসেছিলো, মোট ষাটটা ওটিপি এসেছিলো। এবং ওটিপি আসার সঙ্গে সঙ্গেই এই আশি আটচল্লিশ চব্বিশ আটাত্তর একুশ এই নাম্বারে সঙ্গে সঙ্গে ফোন আসে। আমি যদি ফোনটা রিসিভ করতাম তাহলে আমার ব্যাংক থেকে টাকা কেটে নিত, কিন্তু ফোনটা রিসিভ করবেন না।